আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন যে সাভার স্মৃতিসৌধের ভিতরে একটি গণপূর্ত অফিস রয়েছে? এটা হচ্ছে সাভার স্মৃতিসৌধের ভিতরে একটা গণপূর্ত বিভাগ এটা রয়েছে, গণপূর্ত অফিস, সাভার গণপূর্ত বিভাগ, জাতীয় স্মৃতিসৌধ সাভার, ঢাকা। এইবার আমি এসেছিলাম আজকে হচ্ছে আপনার সাভার স্মৃতিসৌধে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাভার স্মৃতিসৌধটি। এইভাবে খন্ড খন্ড করে আপনাদের সম্পূর্ণটা দেখাবো এখানে যেটা রয়েছে। তো আপনারা আবারও দেখুন, যেটা দেখছেন গণপূর্ত অফিস সাভার, গণপূর্ত বিভাগ এবং জাতীয় স্মৃতিসৌধ সাভার, ঢাকা গেট। পরবর্তী ভিডিও দেখার জন্য আবার বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।